কোন কারণে এটা হইতো? কারণ আমাদের লিফটের মধ্যে ওই বস্তুটার ত্বরণ যদি উপরে ওঠে তাহলে জি এর জায়গায় জি এর জায়গায় কেন নামতেছে এটা একটু মাথায় রাখতে হবে।
আর লিফটের
জি এর জায়গায় জি প্লাস এ বসে যদি উপরে ওঠে, আর থার্টি ডিগ্রি নতিকোণ মানে যদি কিছু বলা না থাকে তাহলে অবশ্যই কিন্তু অনুভূমিকের সাথে ওই বস্তুটার ত্বরণ দেখতে হবে লিফটের সাপেক্ষে, that's why plus minus চলে আসছে। এবং টু বাই রুট থ্রি অতিভুজটা হচ্ছে সরণ। তাহলে আমরা সরণ এবং অতিভুজের তাহলে এখানে কি বলছে, একটি লিফটের মধ্যে থার্টি ডিগ্রি নতিকোণ বিশিষ্ট একটি মসৃণ নততল আছে। একটা লিফট আছে, একটু বড় করে আঁকালাম লিফটটা। এই লিফটের মধ্যে একটা নততল আছে, অন্য কালার দিই, থার্টি ডিগ্রি কোণ বিশিষ্ট। হ্যাঁ, থার্টি ডিগ্রি নতিকোণ মানে যদি কিছু বলা না থাকে তাহলে অবশ্যই কিন্তু অনুভূমিকের সাথে। যার ভূমির দৈর্ঘ্য, এই নততলের দৈর্ঘ্য না কিন্তু ভূমির দৈর্ঘ্য বলেছে হচ্ছে two root three two by root three metre, two by root three metre ভূমির দৈর্ঘ্য। লিফটটি two metre per second square ত্বরণ নিয়ে উপরে উঠতেছে, তাহলে এটা এ হচ্ছে two metre per second square, A dash বললাম, ঠিক আছে। এখন যেটা হচ্ছে নততলের সর্বোচ্চ বিন্দু থেকে একটি ব্লককে ছেড়ে দেওয়া হলে, একটা ব্লককে ছেড়ে দেওয়া, ছেড়ে দেওয়া মানে হচ্ছে আদিবেগ শূন্য। একটা ব্লক নিয়ে, এই যে একটা ব্লক, সেই ব্লকটাকে ছেড়ে দেওয়া হয়েছে, তাহলে আদিবেগ হচ্ছে শূন্য। ছেড়ে দেওয়া হলে সেটা কখন নততলের সর্বনিম্ন বিন্দুতে পৌঁছাবে, সো কখন সে আবার এখানে পৌঁছাবে সেটা বের করতে বলেছে। সো এখানে সে যদি পৌঁছায় ধরো যে টি টাইম পরে, তাহলে এতটুকু হচ্ছে তার সরণ, ঠিক আছে, তার সরণ হচ্ছে এটা, সে টি টাইম পরে যদি পৌঁছায় আর কি। এখন আমাদের সরণ কতটুকু এটা একটু বের করে রাখা লাগবে। আবার সে যে নামতেছে, কেন নামতেছে এটা একটু মাথায় রাখতে হবে। তাহলে নামার যে কোনো মোমেন্টে ধরো যে সে এখানে আছে আর কি, এখানে, হ্যাঁ, তখন তার উপর কি কি ফোর্স আছে সেটা একটু দেখতে হবে। এখন এখন খেয়াল করো, এই এই বরাবর সে যে বরাবর সে নামতেছে এই বরাবর তার উপর একটাই ফোর্স আছে, সেটা হচ্ছে এমজি সাইন থেটা। কিন্তু আমি একটা কথা বলছিলাম যে যখন একটা লিফট থাকে, যখন একটা লিফট থাকে তখন লিফটের লিফট যদি উপরে ওঠে তাহলে জি এর জায়গায় জি এর জায়গায় জি প্লাস এ বসে যদি উপরে ওঠে, আর যদি এ ত্বরণের নিচে নামে তাহলে জি এর জায়গায় জি মাইনাস এ বসে। এটা থার্ড বার বললাম তাই না, এই ম্যাথ করার সময়। এটাকে হচ্ছে আমরা দেখছি যে একটা বস্তু ঝুলানো ছিল, সেটা ম্যাথের সময় বলছিলাম, তারপরে হচ্ছে কপিকল ছিল সেটার ম্যাথের সময় বলছিলাম, এখন হচ্ছে আনততল। একই জি এর জায়গায় জি প্লাস এ যদি উপরে ওঠে, মানে এ ত্বরণটাও যদি উপরে হয়, এ ত্বরণটা যদি নিচে হয় তাহলে জি এর জায়গায় জি মাইনাস এ। তাহলে আমরা যে জায়গায় এম জি সাইন থেটা লিখি ওই জায়গায় জি প্লাস এ বা জি মাইনাস এ বসবে। এখন দেখো কোনটা বসবে, প্লাস এ বসতেছে নাকি মাইনাস বসতেছে। দেখো এটা উপরের দিকে এ ত্বরণে, তাহলে এম জি প্লাস এ sine thirty. এ বলতে এ ড্যাশ বলেছি এখন না, এ ড্যাশ। কথা ক্লিয়ার এবার? তাহলে আগে যেসব কারণে, কোন কারণে এটা হইতো, কারণ আমাদের লিফটের মধ্যে ওই বস্তুটার ত্বরণ দেখতে হবে লিফটের সাপেক্ষে, that's why plus minus চলে আসতো। এবং এটা প্রথম দিনই, মানে যেটা প্রথম ম্যাথ ছিল এই টাইপের, তখন আমি বলছিলাম। সো এটাই সেম ইয়েতে, ঠিক আছে? মাইকে শোনা যাচ্ছে না কিছু? মাইকে শোনা যাচ্ছে না কিছু? শোনা যাচ্ছে তো? আচ্ছা তবু আরেকবার দাঁড়াও ই করি, মাইক্রোফোন অন করাই ছিল, দাঁড়াও আরেকবার রিসেট দিই মাইক্রোফোনটা। এখন দেখো তো ঠিকঠাক আছে? এখন ঠিক থাকার কথা, এখন ঠিক থাকার কথা। কিছুই শুনো না এতক্ষণ, এটা কি ট্রু যে কিছু শোনো নাই? শুনছো তো? শুনছো তো? ওকে, এখনো সাউন্ড কম? আমি তো সাউন্ড শুনতে পাচ্ছি, তোমরা কেন সাউন্ড শুনতে পাচ্ছ না? ওকে, এখনো সাউন্ড কম? আমি তো সাউন্ড শুনতে পাচ্ছি। বাকিরা একটু বলো, যারা আছে অনলাইনে সবাই একটু দ্রুত বলো সাউন্ড ঠিক আছে কিনা। এখন তো ঠিক আছে, হ্যাঁ ওকে। তাহলে তোমার এটা হচ্ছে অবস্থা আর কি। এখন কখন নততলের সর্বনিম্ন বিন্দুতে পৌঁছাবে? সো টোটাল বল হচ্ছে এইটা M G plus A dash sine thirty, এবং এটাই হচ্ছে টোটাল বল এম ইন্টু এ, বা ত্বরণ যেটা হচ্ছে, ত্বরণ হচ্ছে G plus A dash sine thirty. এই ত্বরণ এসে নিচে নামবে। জি এর value nine point eight, A এর ভ্যালু, ও আচ্ছা জি এর ভ্যালু দশ ইউজ করতে বলেছে তাই না? দশ, এই দেখো দশ, জি এর ভ্যালু দশ প্লাস এ এর ভ্যালু, এ ড্যাশের ভ্যালু হচ্ছে দুই, দুই সাইন থার্টি সাইন থার্টির ভ্যালু হচ্ছে হাফ, তাহলে বারো ইন্টু হাফ করলে আসে ছয়, six metre per second square ত্বরণে সে নিচে নামবে। এখন কতটুকু টাইম লাগবে আর কি, আদি বেগ শূন্য, এটা হচ্ছে সরণ। এখন সরণের ভ্যালু কতটুকু সেটা বের করতে হবে। খেয়াল করো এতটুকু, এই যে নততলটা হচ্ছে সরণ বা অতিভুজটা হচ্ছে সরণ, আর ভূমিটা হচ্ছে টু বাই রুট থ্রি। খেয়াল করছো? এখানে দেখো ভূমিটা টু বাই রুট থ্রি আর অতিভুজটা হচ্ছে সরণ। তাহলে আমরা সরণ এবং অতিভুজের মধ্যে সম্পর্ক পাবো। হ্যাঁ, তাহলে কোন সম্পর্কে গেলে হবে? কস, তাই না? তাহলে কস থেটা, কস থেটা হচ্ছে ভূমি বাই অতিভুজ। ভূমি কোনটা? ভূমি হচ্ছে টু বাই রুট থ্রি। হ্যাঁ, থেটা বলতে থার্টি, এখানে কস থার্টি একেবারে লিখলাম, কস থার্টি। ওকে, চলো ভূমি বাই অতিভুজ, অতিভুজ হচ্ছে এস, তাহলে এস ইকুয়াল টু হচ্ছে two by root three by cos thirty. দেখো এস এর ভ্যালু কত আসে, four by three, four by three metre. এটা হচ্ছে কি, এটা গেল হচ্ছে এস এর ভ্যালু। তাহলে এস যদি এটা হয় are you তো আমাদের জানা জিরো, তাহলে এও জানা, ত্বরণটাও জানা, তাহলে কিন্তু আমরা এখন বের করতে পারবো S equal to U T plus half A T square, যার মধ্যে ইউ এর ভ্যালু হচ্ছে শূন্য, ছেড়ে দেওয়া হয়েছিল তাকে, এখানে ফেলে রাখা হয়েছিল, ইউ এর ভ্যালু শূন্য। তাহলে আমাদের লাগবে টি এর ভ্যালু, টি, তাহলে টি ইকুয়াল টু আসে হচ্ছে রুট ওভার, মানে একদম রুট করে দিলাম, twice S by A, two into S এর ভ্যালু হচ্ছে ফোর বাই থ্রি আর এ এর ভ্যালু হচ্ছে six, two into four by three by six, তাহলে আসে হচ্ছে টু বাই থ্রি সেকেন্ড। তাহলে টু বাই থ্রি সেকেন্ডে সে নিচে নামবে। এই হচ্ছে অ্যান্সার, শেষ।